ঈদের পর নতুন ছকে মাঠে নামতে চায় বিএনপি। It means ঈদের পর নতুন উদ্যমে নতুন কিছু করতে চায় বিএনপি। এখন বিএনপি যদি নতুন কিছু করতে চায়, আসলেই জনগণের মধ্যে সাড়া জাগাতে চায়, স্বাভাবিকভাবেই আমরা যে কথাটা শুরুতেই বলে নিতে চাই, জামাতের সাথে বিএনপি কোন মাত্রায় সম্পর্ক রেখে বিএনপি জামাতের শক্তিকে একত্র করে যদি ঈদের পর কিছু করতে পারে, সেটাই হচ্ছে আসল সমস্যার সমাধান। তাহলেই নতুন কিছু করতে পারবে, জনগণের মধ্যে সাড়া জাগাতে পারবে। ঈদের পর আন্দোলন, ঈদের পর কিছু করা, এ কথাটা বললেই আমি জানি দর্শক আপনাদের মনের মধ্যে একটা ট্রল ট্রল ভাব চলে আসে এবং আপনার নাক ছিটকান। কারণ দুই হাজার দশ সালের পর থেকেই বিএনপি বলে আসছে যে ঈদের পর আন্দোলন। তো এটা নিয়ে অনেক টিকটক, অনেক নাটক, অনেক ফানি ভিডিও বানানো হয়েছে যে ঈদের পর আন্দোলন করা হবে, তবে কোন ঈদের পর সেটা ঈদের পর জানিয়ে দেওয়া হবে। তা ঈদের পর দুই হাজার দশ সালে বলেছে, এগারো সালে বলেছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা বলছে বলছে বলছে, কাজ হচ্ছে না। ঈদের পর আর আন্দোলন হয়নি, বিএনপি আর ওই অর্থে আন্দোলন করেনি। এই যে ঈদের পর বিএনপির আন্দোলনের কথা বললেই জনগণ, বিএনপির লোকজন, বিএনপির শুভাকাঙ্ক্ষীরাই, আপনারা একমত কিনা দর্শক মন্তব্য করে জানাবেন। আপনারা যারা বিএনপিকে ভালোবাসেন, আপনারা যারা চান যে বিএনপি ক্ষমতায় আসুক, তারাই তো ঈদের পর বিএনপি আন্দোলনের কথা বললে এটা বিশ্বাস করেন না, বরং হাসেন, ট্রল করেন, তাই না? কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা কেন? এটা বিএনপির ভুলের কারণে। বিএনপি আসলে আন্দোলন করেনি। তা আমরা বলেছিলাম যে সেই দশ সালের পর বলে আসলো, দুই হাজার তেইশ সালের ঈদের পর বলেছিলাম যে এবার ঈদের পর ঠিকই আন্দোলন করবে। তো ঈদের পর আসলে ওই অর্থে সামগ্রিকভাবে সম্মিলিত বিরোধী দলগুলোর সমস্ত শক্তি একত্র করে কঠিন কোনো কর্মসূচি দুই হাজার তেইশ সালের ঈদের পরও বিএনপি দেয়নি। এর মানে ঈদের পর আন্দোলন কিন্তু গত পনেরো বছরে আর হলো না। দশ সালের পর বলি আর নয় সালের পর বলি, ঈদের পর আন্দোলন আর হলো না। কিন্তু বিভিন্ন গণমাধ্যম আবারও খবর করছে। যমুনা টিভির রিপোর্ট, ঈদের পরে নতুন ছকে মাঠে নামতে চায় বিএনপি। হ্যাঁ, আমার কথা এখানে একটাই যে ঈদের পরে যদি জামাত বিএনপি ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্মে, যুগপৎভাবে না, যদিও জামাতও এতে এখন পর্যন্ত রাজি না, কিন্তু বিএনপিকে রাজি করাতে হবে। যদি জামাত বিএনপি এক প্ল্যাটফর্মে, এক মঞ্চে, এক ব্যানারে মাঠে নামতে পারে ঈদের পর, সেটা সফট কর্মসূচি হোক অথবা হার্ড কর্মসূচি হোক, তাহলে সরকারও নড়ে চড়ে বসবে, সরকারেরও টনক নড়বে, মানে তারা বিব্রত বোধ করবে, চাপ ফিল করবে এবং জনগণের মধ্যে আশার সঞ্চার হবে যে না, এবার ঈদের পর অ্যাটলিস্ট ভালো কিছু করছে। অতএব আসল সমস্যার সমাধান হচ্ছে জামাত প্রশ্নে।
এক দফা দাবিতে গত বছরের আঠাইশে অক্টোবর ঢাকায় কর্মসূচি পালনের আগে বিএনপি যা ভেবেছিল হয়েছে ঠিক তার বিপরীত। এটা বিএনপি স্বীকার করেছে যে বিএনপি বুঝতে পারেনি, মির্জা আব্বাস স্বীকার করেছেন। এটা বুঝতে না পারা, বিএনপির যে নেতৃত্ব বুঝতে পারেনি সেই নেতৃত্ব পরিবর্তন করতে হবে কাউন্সিলের মাধ্যমে, কারণ বুঝতে না পারা এটা একটা ব্যর্থতা। পরিকল্পনা ছিল না, থাকলেও হালে পানি পায়নি শেষ পর্যন্ত, ফলে সেদিন চুপসে গেছে অনেকের স্বপ্ন। সম্প্রতি হতাশা কাটিয়ে আবারও দিন বদলের স্বপ্ন দেখছেন। দেখেন, এই কথাটা আমরা বলতে চাই, হতাশা কাটিয়ে দিন বদলের স্বপ্ন দেখতেই হবে। বিএনপি যতই ব্যর্থ হোক, বুঝতে না পারুক, ঘুরে দাঁড়াতেই হবে, স্বপ্ন দেখতে কোনো বিকল্প নেই। আপনি এই ফ্যাসিবাদ মেনে নেবেন না, আমরা আপনাদেরকে এনকারেজ করতে চাই, স্বপ্ন দেখুন নতুন উদ্যমে। ভুল ভ্রান্তি হয়েছে এটা স্বীকার করেই সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন জামাতকে সাথে নিয়ে। তৃণমূল নেতাকর্মীরা স্বপ্ন দেখছেন। জানা গেছে বাস্তবতা বিবেচনা করে নতুন ছকে ছক নিয়ে মাঠে নামছে দলটি। মানে নতুন ছক বড় কোনো আন্দোলন ডেফিনেটলি নয়, তবে আমি এই একই কথা বলছি যে এই নতুন ছকও হালে পানি পাবে না যদি জামাত প্রশ্নে কোনো ভালো সিদ্ধান্ত না নেওয়া যায় যেটা জনগণ চায়। এত কিছুর পরও কেন তাদের যৌক্তিক দাবি পূরণ হচ্ছে না, মূল্যায়ন করা হচ্ছে সেসব কারণও। বিএনপি নেতারা বলছেন, রমজানে ইফতার মাহফিলে সীমাবদ্ধ থাকলেও ঈদের পর আবারও রাজপথে গড়াবে বিএনপির আন্দোলন। আর মাঠের নেতারা বলছেন, যত প্রতিকূলতা থাকুক এক দফা দাবি আদায় অনড় তারা। তবে ঈদের পর কেমন কর্মসূচি আসতে পারে, ওই দুই সপ্তাহ এক সপ্তাহ বা কোনো ইস্যুভিত্তিক নয়াপল্টনে কোনো একটা সমাবেশ, মহাসমাবেশ বা ওরকম কিছু না, যেটা রুটিন কাজ, পুলিশ অনুমতি দেবে, রাস্তার এক পাশ থেকে সমাবেশ করে চলে যাবে, এর চাইতে বড় কিছু না। তবে তাও ভালো যদি জামাত বিএনপি একসাথে করতে পারে, কিন্তু একসাথে করার পরিকল্পনা এখন পর্যন্ত বিএনপির নেই। যুবদলের সাবেক সহসভাপতি এস এম জাহাঙ্গীর বলেন, আমি বিশ্বাস করি বিএনপির নেতৃত্ব দ্রুতই ভোটারবিহীন এই সরকারের পরিবর্তন হবে। বিশ্বাস করতে হবে, এই আশা পোষণ করতে হবে। তিনশো তেষট্টি দিন কারাবাসের পর সম্প্রতি জামিনে মুক্তি পান তিনি। তার মতো কারাবাস করা দলটির অন্যান্য নেতাদেরও প্রত্যাশা এমন, দ্রুতই দল থেকে নতুন কোনো কৌশল ঠিক করে কর্মসূচি দিবে আর তারা সরকার পতনের সে আন্দোলনকে বেগবান করবেন। জাহাঙ্গীর আলম আরও বলেন, আমি জেল থেকে ছাড়া পেয়ে আগে পার্টি অফিসে গিয়েছি, নেতাকর্মীদের সাথে কথা বলার পর আরও শক্তি পেয়েছি। দেখেন কতটা এরকম যদি বিএনপি সব নেতা হতো তাহলে তো কাজ হতো, কিন্তু সবাই তো এরকম না। অনেকে তো জেলে যাওয়ার ভয়ে পার্টি অফিস তো দূরের কথা, ফোনও বন্ধ করে রাখে। আর অনেকে একবার জেলে গেলে রাজনীতি করাই ছেড়ে দেন। এরকম অনেক মানুষের সাথে আমাদের কথা হয়েছে। কিন্তু এরকম এই সাহসী যুবদলের নেতার মতো যদি অনন্য হয় সবাই, তাহলে তো বিএনপি ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। জাহাঙ্গীর আলম আরও বলেন, এছাড়া ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক বলেন, শুধু আঠাইশে অক্টোবর নয়, বিএনপি আগেও অনেক প্রতিকূলতা কাটিয়ে এগিয়ে গেছে। এবারও যতই ঝড় তুফান আসুক না কেন বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধ, তারা তাদের লক্ষ্যে পৌঁছাবে। গণমাধ্যমের সাথে কথা বলার সময় শুধু বললেই হবে না, ভুল স্বীকার করতে হবে, অ্যাটলিস্ট মনে মনে হলেও ভুল স্বীকার করতে হবে, না হলে তো ভুল সংশোধন করতে পারবে না। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক বিএনপি একটি অগণতান্ত্রিক অপশক্তিকে ক্ষমতা থেকে সরানোর জন্য লড়াই করছে। আমরা কোনো কোন প্রক্রিয়াতে এগোবো সেটা নিয়ে দলের মধ্যে আলাপ আলোচনার ব্যাপার আছে। এখনও যদি আলাপ আলোচনা, আপনারা গত পনেরো বছরের মধ্যে আলাপ আলোচনা করে সে আলাপ আলোচনার চক্রে আটকে ছিলেন, আর আলাপ আলোচনা করতে করতে ভারতের দালালিতে লিপ্ত হয়েছিলেন আমরা জানি, আর এখনও বলছেন আলাপ আলোচনা, মানে জনগণ না এতে বিরক্ত হয়। অতএব এই যে ঈদের পর অমুক তমুক বলে জনগণকে বিরক্ত করবেন না, বরং ঈদের পর এমন কিছু করুন যে জনগণ আসলে কিছুটা হলেও আশ্বস্ত হতে পারে। আমির খসরু মাহমুদ চৌধুরীদের কথা শুনলেই কেমন যেন একটু সলচাতুরি সলচাতুরি গন্ধ পাওয়া যায়। রুহুল কবির রিজভীর কথা শুনলেই কেমন কেমন যেন একটু আত্মবিশ্বাস পাওয়া যায়। গয়েশ্বরচন্দ্র রায়ের কথা শুনলে একটু আত্মবিশ্বাস পাওয়া যায়। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা শুনলে এখন আর আত্মবিশ্বাস পাওয়া যায় না। অতএব নেতৃত্ব আগে পরিবর্তন করতে হবে। দ্রুতই নতুন কৌশল নিয়ে মাঠে নামবে বিএনপি। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালে জাতীয় নির্বাচনের আগে গণতন্ত্রের অভিমুখে যাত্রা মার্চ ফর ডেমোক্রেসি শুরু করেছিল বিএনপি। তবে গণতন্ত্রের সেই যাত্রায় তারা এখনও গন্তব্যে পৌঁছায়নি। কিছু উদ্ভট বিষয় আছে বিএনপির, কিছু কিছু কর্মসূচি তারা দিয়েছিল, সেটা এখনও স্থগিত করেনি। অনির্দিষ্টকালের জন্য অবরোধ দিয়ে স্থগিত না করে তারা ঘরে চলে গিয়েছিল, সেটাই চলছে অনেকটা এরকম। এমনকি বিএনপি যে সর্বশেষ অসহযোগ কর্মসূচি ঘোষণা করেছিল তারেক রহমানের নেতৃত্বে, সেই অসহযোগ কর্মসূচিও কিন্তু স্থগিত করেনি, যে অসহযোগ কর্মসূচি আজকে থেকে শেষ, এরকম কোনো কথা বলেনি। এর মানে যথেষ্ট শৃঙ্খলার অভাব রয়েছে দর্শক, এজন্য বিএনপিকে এগুলো কাটিয়ে উঠতে হবে। আমাদের কথা এটাই যে জামাত প্রশ্নে বিএনপিকে সমস্যার সমাধান খুঁজতে হবে। জামাতের মান অভিমান এখনও জামাত বিএনপির সাথে প্রকাশ্য সম্পর্কে এখন ওইভাবে রাজি নয়, কিন্তু বিএনপিকে জাতির বৃহত্তর স্বার্থে, আন্দোলনের স্বার্থে প্রয়োজনে জামাতের হাত পা ধরে জামাতকে কাছে টানতে হবে। জামাত বিএনপি মাঠে নামতে পারলে জনগণ অ্যাটলিস্ট আশা করতে পারবে যে না, এবার মনে হয় কিছু পারবে, চার বছর পর হলেও কিছু পারবে, অ্যাটলিস্ট এই আশাটা করতে পারবে। না হলে এই ঈদের পর ঈদের পর এগুলোতে জনগণ প্রচণ্ড বিরক্ত হয়। দর্শক, মন্তব্য করতে ভুল করবেন না।